শ্রীকৃষ্ণ গীতা এটা বলেন যে খারাপ ভালো মিশেই আমাদের জীবন, তাই খারাপ সময় আসলে নিরাশ না হয়ে আমার উপরে ভরসা রেখে নিজের কাজ নিষ্ঠার সাথে করে যাও। খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসবেই। অর্থাৎ আমাদের কখনোই নিজের বাজে সময়কে নিয়ে দুঃখ করা উচিত নয় বা অন্যের সাথে নিজের জীবনের তুলনা করা উচিত নয়। মনে রাখবে, দিনের বেলায় সূর্যের মাহাত্ম্য বেশি থাকে বলে চাঁদের মাহাত্ম্য কিন্তু কমে যায় না, কারণ চাঁদের মাহাত্ম্য অন্ধকার হলে বোঝা যায়। তাই তুমি নিজের কাজ নিষ্ঠার সাথে করে যাও, ঈশ্বরের উপরে ভরসা রেখে। তিনি তোমার খারাপ সময়কে দূর করবেনই। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি, ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকে। আনন্দকে ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে প্রেম। ভালো কাজ সবসময় করো, বরাবর করো, মনকে সবসময় ভালো কাজে নিমগ্ন রাখো। সদাচরণই স্বর্গসুখের পথ। কি কাজ করতে চলেছেন সে সম্পর্কে কোনো ধারণা না থাকার অর্থ আপনি অন্ধের মতো অন্ধকারের যাত্রী। অগ্নি, শত্রু ও রোগ ব্যাধি সম্পূর্ণ নির্মূল করা উচিত, না হলে অন্যথায় তা বাড়তেই থাকবে। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। সংঘর্ষের দ্বারা আপনি মহান হতে পারেন। আগে এগিয়ে যেতে হলে সংঘর্ষ অবশ্যই দরকার। সংসারে এমন কম লোকই আছেন যারা যতই কঠোর প্রকৃতির হন না কেন, কিন্তু কল্যাণের কথাই বলেন। যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। আগুনে যা ধ্বংস হয় না, তা আগুনে আরো শক্ত হয়। জীবন হচ্ছে একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ ভ্রমণ, এটা ছাড়া আর জীবনে কিছুই নেই। মানুষ নিজেদের ভুলগুলোকে যে নামে ডাকে তাই হলো অভিজ্ঞতা। তুমি তোমার মতো হও, সবাই যে যার মতো হয়ে গেছে। অনুকরণ করার কিংবা যা নিজের স্বভাব বিরুদ্ধ তা করার প্রয়োজন নেই। তুমি রাত্রে আকাশে অনেক তারা দেখতে পাও, কিন্তু যখন সূর্য ওঠে তখন সেই তারাদের আর দেখতে পাওয়া যায় না। ঠিক এইভাবেই অজ্ঞানতার কারণে যদি তুমি ভগবানকে প্রাপ্ত করতে না পারো, তাহলে এর মানে এটা মোটেই নয় যে ভগবান নেই। যদি আমরা সেই সব প্রত্যেকটা জিনিস করি যেগুলো করতে আমরা সক্ষম, তাহলে আমরা সত্যি নিজেকে বিস্মিত করে দেব। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলবে। ঈশ্বরের প্রতি বিশুদ্ধ ভালোবাসাই হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, আর অন্য সবকিছুই মিথ্যা এবং কাল্পনিক। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেদেরকে সংশোধন করতে পারে। আশাবাদিতা হলো বিশ্বাস, যা সাফল্যের দিকে পরিচালিত করে। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্পন্ন হবে না।
পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন তুমি কারোর সামনে থাকো কিন্তু সে জানে না যে তুমি তাকে কতটা ভালোবাসো। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখার চেষ্টা করুন। কথা বলার আগে বিষয় নির্বাচন করুন, আর বিষয় নির্বাচনে পর্যাপ্ত সময় নিন যাতে তা পরিপক্ক হয়, কারণ মানুষের কথাগুলো ফলের মতো, সেগুলো পরিপক্ক হতে পর্যাপ্ত সময়ের প্রয়োজন। আজ নয়তো কাল সত্য এবং সুন্দরের জয় হবেই। সত্য পথে থাকো, সুন্দরের পূজা করো। যে যুবক ভবিষ্যৎকে জয় করে সে হয় একা। আমাদের সবাইকেই দুই ধরনের বেদনার কোনো একটি মেনে নিতে হবে। একটি হচ্ছে শৃঙ্খলা আর অন্যটি অনুশোচনা। কিন্তু পার্থক্য হচ্ছে অনুশোচনার বেদনার তীব্রতা অনেক বেশি। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমার জীবনের অভিজ্ঞতায় উপলব্ধি করতে পেরেছি যে একমাত্র সততার ভালোবাসা দ্বারা পৃথিবীকে জয় করা যায়। যেসব শিক্ষার্থীরা সামান্য বিষয়ে রেগে যায় তাদের মন সর্বদা চঞ্চল থাকে, কারণ জ্ঞান অর্জনের জন্য সর্বপ্রথম মনকে শান্ত করা অতি আবশ্যক। তুমি যতটা মূল্যবান ততটা সমালোচনার পাত্র হবে। সুখ ভবিষ্যতের জন্য রেখে দেওয়ার বিষয় নয়, বরং এটি বর্তমানের জন্য। জীবন একটি কঠিন খেলা। ব্যক্তি হিসাবে মৌলিক অধিকার ধরে রাখার মাধ্যমেই শুধুমাত্র তুমি জয়ী হতে পারবে। জীবন একটা বিশাল অপারেশন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলা একটা কষ্টদায়ক অপারেশন, আর ভালোবাসা হলো অ্যানেস্থেসিয়া। যদি ভালোবাসার ইঞ্জেকশন সঠিক সময় পাওয়া যায় তাহলে আমরা সমস্ত কষ্ট সহ্য করতে পারি। তুমি চলার চেষ্টা তো করো, দিশা অনেক আছে, কাটার চিন্তা করো না, কারণ তোমার সাথে আশীর্বাদ অনেক আছে। শব্দ তো মন থেকে বের হয়, মাথা থেকে তো শুধু স্বার্থ বের হয়। যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টার তীরটা বাঁচিয়ে রাখো, সবকিছু হেরে গেলেও আবার জেতার আশাটা বাঁচিয়ে রেখো। আমরা কতটা দূর পর্যন্ত যাব এটা আমাদের গতি নয়, বরং আমাদের পায়ে কতটা জোর আছে তার দ্বারা ঠিক হয়। মানুষ সবচেয়ে বেশি চিন্তা তখন করে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। মানুষের মহান ভাব তাদের ক্ষমতা নয়, তাদের মনুষ্যত্ব ঠিক করে দেয়। মনুষ্যত্ব নির্জীব হয়ে যায় কোনো পাথরের মতো মানুষের সামনে। অহংকারের দ্বারা অন্ধ লোকজন কিছুই দেখতে পায় না।
নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। দুর্দিনে দুঃসময় যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না। সেই মানুষটি আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।